আজকে আমরা শিখব কিছু অসাধারণ ইংলিশ ওয়ার্ডস। এই শব্দগুলি অনেক সময় কনফিউজ বলে মনে হয়, কারণ এদের মানে একরকম শোনালেও ব্যবহার একদম আলাদা। আমি প্রতিটি ওয়ার্ডের বিস্তারিত ব্যাখ্যা করব বাংলায়, সঙ্গে থাকবে ইংলিশ সেন্টেন্সেস এবং বাংলা মিনিং, যাতে আপনারা সহজেই মনে রাখতে পারেন। এগুলো শিখতে পারলে আপনার স্পোকেন ইংলিশ স্কিল আরও ন্যাচারাল এবং স্মার্ট হবে। তাহলে চলুন শুরু করি আজকের ইংলিশ জার্নি। নাওয়েডেজ। নাওয়েডেজ মানে এই সময়, বর্তমানে বা আধুনিক যুগে। নাওয়েডেজ শব্দটি বর্তমান সময় বোঝাতে ব্যবহৃত হয়। এটি সাধারণত প্রেজেন্ট ইনডেফিনাইট বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, এখন মানুষ চিঠি লেখে না। People don't write letters nowadays. People don't write letters nowadays. Nowadays সাধারণত বাক্যের শুরুতে এবং বাক্যের শেষে বসে। সে এখন আর বই পড়ে না। She doesn't read books nowadays. She doesn't read books nowadays. এখানে নাওয়েডেজ বাক্যের শেষে বসেছে। এখন আমার আরাম করার সময় মেলে না। I hardly get time to relax nowadays. I hardly get time to relax nowadays. বর্তমান জীবনে ব্যবস্থা বোঝাতে এখানে নাওয়েডেজকে ব্যবহার করা হয়েছে। নাওয়েডেজ এবং this days এই দুটি একই অর্থে ব্যবহার করা হয়। যেমন, আজকাল বাচ্চারা অনলাইন গেম খেলে। These days kids play online games. These days kids play online games. These days these days মানে বর্তমানে, এই সময় বা আজকাল। আজকাল আমি তাড়াতাড়ি ঘুমাতে যাই। These days I sleep early. These days I sleep early. এখানে বলা হচ্ছে বর্তমান সময়ের অভ্যাসের কথা। আজকাল সে কঠোর পরিশ্রম করে পড়াশোনা করছে। She is studying hard these days. She is studying hard these days. এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং এটি এখনকার অনগোয়িং কাজ বোঝাচ্ছে। This days সাধারণত প্রেজেন্ট সিম্পল বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। এটি সেন্টেন্সের শুরুতে বা শেষে বসতে পারে। আজকাল মানুষ অনলাইন শপিং পছন্দ করে। These days people prefer online shopping. These days people prefer online shopping. সমাজের বর্তমান ট্রেন্ড বোঝাতে এখানে দিস ডেজকে ব্যবহার করা হলো। তাহলে আমরা দেখলাম this days মানে আজকাল বা বর্তমানে। রাইট now. রাইট now মানে এই মুহূর্তে, এখনই বা ঠিক এখন। যেমন, আমি এখনই খাচ্ছি। I am eating right now. I am eating right now. এখানে রাইট now বোঝাচ্ছে এখন কাজটি চলছে। সে এখন পড়ছে। He is studying right now. He is studying right now. কাজটি এই সময় হচ্ছে, তাই রাইট নাওকে ব্যবহার করা হয়েছে। তুমি এখনই যাও। Go right now. Go right now.
এটি সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা ইমিডিয়েট অ্যাকশন বোঝাতে রাইট নাওকে ব্যবহার করা হয়। আউটওয়ার্ডস। আউটওয়ার্ডস মানে বাইরের দিকে বা বাহিরমুখীভাবে। দরজাটা বাইরের দিকে খোলে। The door opens outwards. The door opens outwards. সে তার মুখটা বাইরের দিকে ফিরিয়ে নিল। He turned out he turned his face outwards. He turned his face outwards. সে তার হাত দুটো বাইরের দিকে মেলল। She stretched her arms outwards. She stretched her arms outwards. তাহলে আমরা শিখলাম ভেতর থেকে বাইরে যাওয়ার বোঝাতে এটি ব্যবহার করা হয়। নাথিং। নাথিং মানে কিছুই না বা কিছু নয়। নাথিং শব্দটি ইংরেজিতে ব্যবহার করা হয় কোনো কিছুর অনুপস্থিত বা শূন্যতা বোঝাতে। এটি সাধারণত নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Nothing is impossible. গতকাল কিছুই ঘটেনি। Nothing happened yesterday. Nothing happened yesterday. আমি সেখানে কিছুই দেখিনি। I saw nothing there. I saw nothing there. Nothing অর্থটি সাধারণত নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। এর সাথে আবার নট বসানো যাবে না। যেমন, আমি কিছুই জানি না। I don't know nothing. I don't know nothing. এই বাক্যটা বললে ভুল হবে। সঠিক বাক্য হলো I know nothing. I know nothing. আমি কিছুই জানি না। চলুন পরের শব্দটি শেখা যাক। অলদো। অলদো মানে যদিও। যদিও সে গরিব, সে সৎ। Although he is poor, he is honest. Although he is poor, he is honest. যদিও বৃষ্টি হচ্ছিল, আমরা বাইরে গিয়েছিলাম। Although it was raining, we went out. Although it was raining, we went out. Ourself. Ourself মানে আমাদের নিজেকে। আমরা আমাদের নিজেকে সাহায্য করলাম। We helped ourself. We helped ourself. আমরা আমাদের নিজস্ব সিদ্ধান্ত নিলাম। We made the decision ourself. We made the decision ourself. মনে রাখতে হবে, এই শব্দটি আজকাল খুব কম ব্যবহৃত হয় এবং বেশিরভাগ সময়ে আওয়ার সেলফ ব্যবহার করাটাই ঠিক। হু এভার। হু এভার মানে যেই হোক না কেন। যেই আসুক আমি অপেক্ষা করব না। I won't wait for whoever comes. I won't wait for whoever comes. যে এটা করেছে সে দায়ী। Whoever did this is responsible. Whoever did this is responsible. Together. Together মানে একসাথে, একই সময়ে বা মিলেমিশে কিছু করা। আমরা একসাথে সিনেমা দেখলাম। We watched a movie together. We watched a movie together.
তারা একসাথে বসবাস করে। They live together. They live together. Whenever. Whenever মানে যখনই, যে কোনো সময়। এটি এমন সময় বোঝাতে ব্যবহৃত হয় যা নির্দিষ্ট নয় বা যে কোনো সময় হতে পারে। তুমি যখনই চাও আসতে পারো। You can come whenever you want. You can come whenever you want. আমি যখনই গান শুনি আমি শান্তি পাই। Whenever I listen to music I feel calm. Whenever I listen to music I feel calm. Nearby. Nearby মানে কাছাকাছি। এটি নির্দিষ্ট স্থান বা ব্যক্তি বস্তুর অবস্থান নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়। একটা বাজার কাছাকাছি আছে। There is a market nearby. There is a market nearby. সে এখানেই কাছাকাছি থাকে। He lives nearby. He lives nearby. Never. Never মানে কখনো না বা একবারও না। আমি কখনো মিথ্যা বলি না। I never tell lies. I never tell lies. সে কখনো স্কুল মিস করে না। He never misses school. He never misses school. Thrice. Thrice মানে তিনবার। আমি দিনে তিনবার ওষুধ খাই। I take medicine thrice a day. I take medicine thrice a day. সে তিনবার চেষ্টা করেছে। He tried thrice. He tried thrice. Until. Until মানে পর্যন্ত বা যতক্ষণ না। তুমি আমার সাথে থাকবে যতক্ষণ না আমি ফিরি। Stay with me until I return. Stay with me until I return. আমি রাত দশটা পর্যন্ত পড়ি। I study until ten P M. I study until ten P M. Beside. Beside মানে পাশে বা নিকটে। সে আমার পাশে বসে আছে। He is sitting beside me. He is sitting beside me. গাছটির পাশে একটা বেঞ্চ আছে। There is a bench beside the tree. There is a bench beside the tree. Besides. Besides মানে ছাড়াও বা অতিরিক্তভাবে। ইংরেজি ছাড়াও আমি বাংলা শিখেছি। I learned Bengali besides English. I learned Bengali besides English. ভাই ছাড়াও আমার এক বোন আছে। I have a sister besides my brother. I have a sister besides my brother. আমি ওখানে যাব না, তাছাড়া আমি ব্যস্ত। I won't go there, besides I am busy. I won't go there, besides I am busy.